নষ্ট মেয়ে সংগৃহীত। ও মেয়ে, তোর বয়স কত? কে জানে গো, মা থাকলে বলে দিত। সেই দিন যে বাড়ির দাঙ্গা হলো, ছয়শো জন লোক মরল, হিন্দুদের ঘর জ্বলল, মুসলমানদের রক্ত ঝরল, সেদিন ছিল মা পোয়াতি। দাঙ্গা আমায় জন্ম দিছে। ও মেয়ে, তোর বাবা আছে? না গো, শুনেছি দাঙ্গায় নাকি বাবাও ছিল, দেখতে পারলাম না কে আমায় জন্ম দিল। ও মেয়ে, তোর প্রেমিক আছে? ছেলেরা ঘরে ধারে কাছে। প্রেমিক কি গো, মিষ্টি মিষ্টি কথা বলে, ঝোপের ধারে কাপড় খোলে, এসব নন্দ কাকা করেছে দুবার, প্রেমিক ওকে বলবো এবার। ও মেয়ে, তুই তো খুব রূপসী, তাই তো তোকে ভালোবাসি। কই না তো, কেউ বলে না তো। যখন একলা দাঁড়িয়ে থাকি সবাই বলে কত টাকায় যাবে। মেয়েরা কি শুধু মাংসপিণ্ড ভোগ করার জন্য? দুদিনের ভালোবাসায় ছেলেরা হয় ধন্য। মানবতা কি বলে এটাকে? আজ থেকে মানবতা বলবো শরীর বা বিছানাটা, শরীর বা বিছানাটাকে। ধন্যবাদ।